বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে বাতি তৈরি করে দেখাবো, ডিজাইনিং বাতি। দেখুন বাতিগুলো কতটা সুন্দর, দেখুন এই দেখুন বাতিগুলো কতটা সুন্দর। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি বাতি তৈরি করে দেখাবো আজকে। এই দেখুন বন্ধুরা, বাতিগুলো কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর জ্বলছে বাতিগুলো। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে মোমবাতি তৈরি করে দেখাবো, ডিজাইনিং মোমবাতি। তো আপনারা এখন থেকে কিন্তু খুব সহজেই বাড়িতে মোমবাতি তৈরি করতে পারবেন। আর এই মোমবাতি কিন্তু মোমটা যে মোমটা দিয়ে করবেন সেই মোমটা কিন্তু আপনারা মার্কেটেই পেয়ে যাবেন। আর এইগুলো তো ঘরে ফেলে দেওয়া জিনিস, এই বোতল, এই ডিমের খোলা, তারপরে এই যে তেলের বোতল, এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি এই পুতুলটা কিন্তু কিনে এনেছি, ঠিক আছে। তো এবার আমি কিভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি যে বোতলটা নিয়েছি এটা কিন্তু আমি হাফ কেটে বাদ দেবো। তো আমি এখানে একটা ধারালো ব্লেড নিয়েছি, আপনারা কিন্তু কাঁচি দিয়ে কাটবেন, কখনোই ব্লেড দিয়ে কাটবেন না। আমি ব্লেডটা দিয়ে কাটতে গেলে হয়তো রিস্ক হয়ে যাবে, তো আমি বটি দিয়ে কেটে দেখাবো। তো বন্ধুরা, আমি একটা কোটো কিন্তু এই একটা তেলের বোতল কিন্তু আমি কেটে নিয়ে যেটা দেখিয়েছিলাম, এবার আমি এটা কেটে দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু একটা তেলের বোতল কেটে নিয়েছি, এবার আমি কিন্তু এটা কেটে দেখাবো। তো একটা আমার কাটা হয়ে গেছে আর কি। তো এই বটিতেও কিন্তু আপনারা খুব সহজে কাটতে পারবেন, খুব সাবধানে কাটবেন। তো দেখুন আমি বটিতে কেটে নিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন, যদি মনে করেন যে একটু বেশি করে নেবেন সেটাও করতে পারেন। তো আমি নিয়ে নিচ্ছি, দেখুন এইভাবে খুব সহজে কিন্তু কাটা যাবে। এই দেখুন, আমি কিন্তু কেটে নিয়েছি, দেখুন খুব সহজেই। ব্লেডটা কিন্তু রিস্ক হয়ে যাবে, ব্লেডটা দিয়ে কাটার দরকার নেই, আপনারা বটিতেই কেটে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, ডিমের খোলাটা তো এটা তো এই সুন্দর এরম করে কাটাই এ করাই রয়েছে, ডিমটা তো বার করে নেওয়া হয়েছে, এটা আমি ধুয়েও নিয়েছি। আর এটা কিন্তু কেটে নিয়েছি দেখুন, আর এটা কিন্তু আমি ফেলে দেবো, এগুলো বিক্রি হয় আর কি। তো এই দেখুন আমি তেলের বোতল পেছনের অংশটা কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন করতে পারেন ডিজাইন। তো আমি এগুলো নিয়ে নিয়েছি। এবারে এটা কাটতে হবে, দেখুন এর মুখটা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই মুখটা কিন্তু আমি কেটে নিয়েছি ঠিক বটি দিয়ে সেমভাবে, বটিতে কাটতে সুবিধা হচ্ছে, আর ব্লেডটা দিয়ে বারবার বলছি কাটার দরকার নেই। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু একটা পেঁপে গাছের ডাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ডালটা কিন্তু একটু খুব বড় সাইজের, এই পেঁপে গাছের ডালটা পুরোটা দেখানো যাচ্ছে না। তো আমি এবার এই ডালটা, এই যে মোটা যে ডালটা আমি কেটে নেব। এই পাতাটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো, পেঁপে গাছের পাতাটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা পেঁপে গাছের পাতা, আর এটা কিন্তু খুব বড় সাইজের পেঁপে গাছের পাতা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখান থেকে দুখানা পেঁপে গাছের ডাল থেকে দুখানা নিয়ে নিয়েছি, বেশ মোটা দেখে। আর যা চেষ্টা করবেন পেঁপে গাছের ডালটা কিন্তু একটু বড় সাইজের নেওয়ার জন্য, ঠিক আছে। একটু বড় সাইজের ডালটা নিলে সুবিধা, এরকম ছিদ্রগুলো একটু বড় সাইজের থাকবে, এতে মোমটা দিতে সুবিধা হবে। তো আমি দুখানা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে শুধু পেঁপে গাছের ডাল দিয়েও করতে পারেন। আর এইগুলো তো সবার ঘরে ঘরেই থাকে, পেপসির বোতল, এইগুলো সবার ঘরে ঘরে, ডিমের খোলা, তেলের বোতল, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই মোম কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো মোম কিন্তু আপনারা অ্যাভেলেবেল মার্কেটেই পেয়ে যাবেন, এটার জন্য অনলাইনে অর্ডার করার দরকার নেই। আর যদি না পারেন তখন হয়তো অনলাইনে দিতে পারেন, অর্ডার করতে পারেন, তবে মার্কেটে কিন্তু বেশিরভাগই পেয়ে যাবেন এই মোম, কিন্তু এটা এমন কিছু না। তো যাই হোক, এখানে আমি মোমটা নিয়ে নিয়েছি। মোমটা এবার আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা আমি কিন্তু এখানে একটা সুতো নিয়ে নিয়েছি, যেহেতু মোমবাতি তো সুতো তো থাকবেই অবশ্যই। তো এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলো কিন্তু কটনেরই সুতো, এই কটনের সুতো কিন্তু নিতে হবে, কোনো লাইলেনের সুতো নিলে হবে না। তো কটনের সুতো আমি নিয়ে নিয়েছি এখানটায়, আর দাম কিন্তু বেশি না, এটা কিন্তু 10 টাকা দাম নিয়েছে আমার কাছ থেকে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এই মোমগুলো। আর এইগুলো কিন্তু খুবই শক্ত, ভাঙতে খুব একটু কষ্ট, খুবই কষ্ট হয়েছে আর কি। তো এবার আমি এখানে এই সুতোগুলো মাপ অনুযায়ী আমি সব কেটে নেবো, ঠিক আছে। এইভাবে আগে দেখে নেবো কত দূর হয়। দেখুন, এই দেখুন, এখান থেকে কেটে নেবো কাঁচি দিয়ে। আচ্ছা, এটাও কেটে নেবো আমি ওই একইভাবে, এইভাবে কেটে নেবো। দেখুন এইভাবে কেটে নেবো, এইভাবে সব সুতোগুলো ছোট ছোট করে কেটে নেবো। দেখুন, এগুলো কিন্তু সব এইভাবে কেটে নেবো। আর এগুলো তো ছোট ছোট, এরকম সাইজের একটু একটু করে কাটলেই হয়ে যাবে। আর এই পুতুলটারও করে নিতে হবে। এই পুতুলটা কিন্তু আমার কাছ থেকে 5 টাকা দাম নিয়েছে। এটা আপনারা নিলেও নিতে পারেন, নাও নিতে পারেন। ব্যাস দেখুন, এগুলো সব আমি কেটে নেবো, কেটে ঠিকঠাক করে নেবো। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু আমি কালারিং পাথর নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা পাথর নিয়ে নিয়েছি। এবার আমি পাথরগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আপনারা ভাবছেন এর মধ্যে পাথরগুলো দিলাম কেন, তো কেন পরে বুঝবেন কেন দিয়েছি। তো আমি ভাবছি যে আর কটা দেবো, দিলে ভালো হয়। তো আমি আরও কটা জোগাড় করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আরও কটা নিয়ে এসেছি। এবার কিন্তু আমি আপনারা এগুলো পেয়ে যাবেন, এগুলোও মার্কেটে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এই অর্ধেকটা রাখলাম, দেখুন পাথরগুলো। এইবার আমি সাদা রঙের যেগুলো মোমবাতি করব আগে আমি করে নেব, সাদা রঙের মোমবাতি। এগুলো সব মোটমাট কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিছু কিছুতে কিন্তু ফুড কালার ইউজ করছি, এটা আপনার এমনি নর্মাল কালারও ইউজ করতে পারেন। আমার এখানে ফুড কালার আছে, তো আমি এটা দিয়েই কালারিং কিছু মোমবাতি করব আর কিছুটা সাদা করব। তো এখানে দু একটা কালার নিয়ে নিয়েছি। তো কিভাবে করছি তো চলুন। তো এখানে আমি কিন্তু একটা গিলাস নিয়ে নিয়েছি। এই গ্লাসটার মধ্যে কিন্তু আমি এখানে একটা মোম নিয়ে নেব, এই সাদা মোমটা নিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো রকম কালার, ফুড কালার দেবো না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটা কড়াইতে কিন্তু জল নিয়ে নিয়েছি, খুবই অল্প পরিমাণে। তো আপনি একটু আর্ধেকও নিতে পারেন, তো বেশি নেওয়ার দরকার নেই, আর্ধেক নিলেও হবে বা আর্ধেকের থেকে কম নিলেও হবে। তো এবার আমি কিন্তু এই যে মোমটা রেখেছি, এই মোম গ্লাসের মধ্যে মোমটা রেখেছি, এটা কিন্তু আমি এই সমেত বসিয়ে দেবো। এইবার আমি গ্যাসটা চালু করে দেবো। দেখবেন যখন গরম হয়ে যাবে জলটা, তখন আপনা আপনি মোমটা গলতে শুরু করবে। তো বন্ধুরা দেখুন, জলটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে আর মোমটাও দেখুন গলতে শুরু করেছে। তো মোমটা এখন পুরোপুরি গলে যাবে। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। যেই দেখবেন মোমটা গলে যাচ্ছে, তো এখানে আমি কিন্তু একটা বাটি নিয়ে নিচ্ছি, কখনোই ডাইরেক্ট ধরতে যাবেন না। এ কিন্তু মোমটা কিন্তু প্রচণ্ড গরম, আর মোম হাতে লাগে, গরম মোম হাতে পড়লে জানেন কীরকম লাগে। তো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি, তার উপরে কিন্তু আমি এটা বসিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আস্তে আস্তে করে এটা একটা ভিজে কাপড় দিয়ে আমি ধরছি। আপনারা যদি মনে করেন যে ওই সাঁড়াশি নেবেন সেটাও করতে পারেন। দেখুন মোমটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এবার আমি এটা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
দেখুন আমি কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে কিন্তু এইভাবেই রেখে দেবো খানিকক্ষণ। এখনও কিন্তু এটা কিন্তু ভীষণ গরম, তো এটা এইভাবেই কিন্তু থাকবে। এটাকে কিন্তু কোনোরকম এখন নাড়াচাড়া করবো, সঙ্গে সঙ্গে আমি এটা সাইডে রেখে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু আরও খানিকটা কিন্তু মোম গলিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এই বাটিটার মধ্যে আমি একটু হালকা জল নিয়ে নিয়েছি। এবার আমি এই পেঁপের ডালটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাও একটু একটু সরু মুখ, তো একটু সাবধানে করবেন, এটা যদি না পারেন করবেন না। আমি কিন্তু এখনও সুতোটা দেইনি, তো সুতোর সিস্টেমটাও আছে, এটা কিন্তু খুব সাবধানে দিতে হবে। দেখুন বেশি হয়ে গেছে। এবার আমি এরকম সেম একটা আছে না, আমি ওটা ওরকম করে নেবো। তবে কিন্তু এটা এরকম করে বসিয়ে রাখতে হবে, এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো বন্ধুরা দেখুন নিচের দিকটা কিন্তু জমে গেছে, আমি কিন্তু 1 সেকেন্ডের মধ্যে জমে গেছে। আর এটা কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। এবারে আমি এখানে আরেকটা নিয়ে নিয়েছি। এবারে এটা কিন্তু সাবধানে আগে বসাতে হবে, নাড়াচাড়া যেন না হয় বেশি। জলটার মধ্যে এইভাবে নিয়ে নেবেন, তাহলে নিচেরটা জমে যাবে। ওই দেখুন, দেখেছেন? এইভাবে ধরে নিতে হবে এক সাইড দিয়ে, মোমটা যেন আবার হাতে না ফেলবেন না যেন। তো এবার আমি আস্তে আস্তে দেখুন, হ্যাঁ হয়ে গেল তো, আপনা আপনি জমে যাবে কিন্তু। এবার দেখুন আমি কিন্তু যে সুতোটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। এখন জল আছে তো ওই জন্য অসুবিধা হবে না, এরপরে জমে গেলে কিন্তু অসুবিধা, সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজটা করতে হবে। আর যাচ্ছে না মানে হবে না, এটা পরে বাচ্চার দিয়ে দেবো যখন জমে যাবে। এখন আপাতত এরকমই থাকবে, ব্যাস। তো বন্ধুরা এই যে পাত্র, এই যে যেটা কেটেছিলাম এটাও কিন্তু আমি ডিজাইন তৈরি করব। তো এখানে আমি একটা ফুড কালার নিয়ে নিয়েছি। ফুড কালারটা কিন্তু আমি এখানে পিঙ্ক কালার নিয়েছি, আপনারা লালও নিতে পারেন। তো আমি এটাকে কালারটাকে কিন্তু আমি আগে মিশিয়ে নেবো, এভাবে আগে মিশিয়ে নিতে হবে। এটা কালারটা কিন্তু হচ্ছে না, এটা যেহেতু ফুড কালার দেখুন। তো বন্ধুরা এটা কিন্তু হচ্ছে না, ফুড কালার তো এটা আলাদা জিনিস। তো আমি কিন্তু এখানে একটু আলতা নিয়েছি, এটা দিয়ে এবার মিশিয়ে নেবো। তো দেখুন এটা এমনি হচ্ছে কালারটা, আলতা দিয়েছি, দেখি কি হয়। এবার আমি এটাকে আবারও গরম করে নেব। তো বন্ধুরা আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, আর রঙটাও দেখুন গলে গেছে, আলতার রঙটা দিয়েই দেখলাম এরকম হয়েছে। কালারটা আসবে কিনা আমি বলতে পারছি না।
কারণ এর কালারটা তো হয়তো আবছা মতনই আসতে পারে। তো এইভাবেই কিন্তু থাকবে। এটা যেহেতু কালার হয়ে গেছে, আমি এই সাইডে কিন্তু একটু সবুজ রং বসিয়ে দিয়েছি, জানি না এটা কত দূর হবে। তো বন্ধুরা, এই মোমটা কিন্তু গলে গেছে, তো ফুড কালারটা কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে না, এটা মনে হচ্ছে হবে না। এর জন্য কালার আলাদা দুবার ট্রাই করলাম, হলো না। তো মনে হচ্ছে এর জন্য আলাদা কালার হয় মোমের জন্য। তো এখানে আমি কিন্তু চারখানা ফুল নিয়ে নিয়েছি। ফুলগুলো অবশ্যই আপনারা চিনতে পারবেন, পতুলিকা ফুল। এগুলো আমি ডিজাইন করব। এবারে আমি কিন্তু এই ফুলগুলো সাইডে রেখে আমি এবার যে ডিমের এটা নিয়েছি এর মধ্যে এটা ঢেলে দেবো। যেটা গলেছে সেটা আমি এবারে ঢেলে দেবো এর মধ্যে। দেখছেন হয়নি কিন্তু, একদমই হয়নি, কালারটা আসেইনি, এদিক ওদিক করে হয়ে গেল। এটা একটু নিতে হবে মোম। তো এইভাবে আমি রেখে দেবো আপাতত 2 মিনিট মতন। এটা কিন্তু খুবই গরম। আর ফুলগুলো যেটা দেখছেন সেটা আমি এইভাবে এইভাবে আমি এদিক ওদিক করে দেবো, ঠিক আছে? সাইডে সাইডে করে দেবো। এটা সরু কাঠির সাহায্যে এটা আমি ভেতরে নিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, লাস্ট কিন্তু আমি এই পুতুলটা দিয়ে করব, পুতুলটার মধ্যে মোম দেবো। তো আমি কিন্তু এখানে ছিদ্র করে নিয়েছি মাথার দিকে, যেহেতু এইভাবে জ্বলবে মোমবাতিটা, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে উল্টে নেব, উল্টে নিয়ে আমি এটাকে সাইড করে নেবো সুতোটা, এটা কিন্তু সুতো কিন্তু। এইবারে আমি সুতোটা আগে বার করে নিচ্ছি। সুতোটা বার করে নিলে সুবিধা হবে, কারণ এক হাত আমাকে ধরতে হবে। তো এইবারে আমি এই মোম পুতুলটা নিয়ে নেবো। নিয়ে আমি কিন্তু এবারে মোমটা কিন্তু গলে গেছে, এবার আমি এখানে মোমটা ঢালবো অল্প অল্প করে। আর একটু গলবে না, একটু লাগবে। তো এইভাবে কিন্তু আমি পুরোটা ভরাট করে নিয়েছি। আর একটু হয়তো মোম দিয়ে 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 নেবো। এবারে কিন্তু আমি যে মোমের এটা করেছিলাম সেটা কিন্তু আমি এবার এটা সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো। এটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে, নাহলে কিন্তু জমে গেলে পারবেন না করতে এটা।
বন্ধুরা, এই দুটো আপাতত শুকিয়েছে, তো এবার আমি ছাড়ানোর চেষ্টা করব। এটা আমি আস্তে আস্তে করে ব্লেড দিয়ে করব। এটা একটু ছুরি গিয়ে ধারালো ছুরি কিংবা ব্লেড দিয়ে করার চেষ্টা করবেন, নাহলে এই বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ইয়ে হয়ে যাবে, কিন্তু মোমবাতিটাই ভেঙে যাবে। দেখুন আস্তে আস্তে জমে গেছে এটা। এই দেখুন, এই দেখুন একটা হয়ে গেল। এটা আমি সেম প্রসেসে করে নেব। তো বন্ধুরা দেখুন, এটা আমি সুন্দর ছাড়িয়ে নিয়েছি হালকা করে। এই দেখুন মোমটা কিন্তু এখন জমে গেছে পুরোপুরিভাবে। খুব সাবধানে করতে হবে কিন্তু, এটা শক্ত তো পেঁপের ডালটা, এই জন্য রিস্ক হয়ে যাচ্ছে, ভেঙে না না যায়। এই দেখুন একটা হয়ে গেল। তো বন্ধুরা আমি কিন্তু এটা চারপাশ থেকে ছিঁড়ে এ করে নিয়েছি, আস্তে আস্তে করে কেটে নিয়েছি। দেখুন, এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে মোমবাতিটা। এটা কিন্তু হয়ে গেল, এটা আমি সাইডে রাখবো। তো বন্ধুরা একটা যে বোতল ছিল সেটা কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এটা। তো আমি ভাবছি এইভাবেই করব, কারণ এইভাবেই বেশি ডিজাইনটা ভালো লাগছে দেখছি। এইখানে মোম এটা এই সাইডটা এরকম, তো এটা অতটা ভালো লাগছে না। তো যাই হোক, সুতোটা যেরকম আছে সেরকমই থাক, অসুবিধা কিছু নেই। তো আমি এইভাবেই করে নেবো। এবার আমি কিন্তু ডিমটা ছাড়িয়ে নেবো। ডিমটা ছাড়ানো হয়েছে কিনা আমি দেখে নেবো, জমেছে কিনা। আস্তে আস্তে খুলতে হবে কিন্তু। এটা কিন্তু সেই সবুজ রঙটা যে ফুড কালারটা দিয়েছিলাম সেটা কিন্তু একদমই এর সঙ্গে মেশেনি, একটু উল্টো পাল্টা হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু এই মোমের পুতুলটা কিন্তু আমি আস্তে আস্তে করে সাইড দিয়ে একটুখানি কেটে চেটে নিয়ে নিয়েছি। খুব সাবধানে করবেন, এটা কিন্তু একটু শক্ত মতন আছে, ধীরে সুস্থে বার করবেন। দেখুন এটাও আস্তে আস্তে করে আমি বার করে নিয়েছি খুব সাবধানে। এই দেখুন, এবার আমি একটু মোমের পুতুলটা একটু কালার করে নেব, হালকা করে চোখ মুখ এঁকে নেব যাতে এর মুখটা বোঝা যায়। এবার আমি এখানে একটা নীল রং নিয়েছি, চোখ এঁকে নেব। আর এই পিঙ্ক কালারটা নিয়েছি আমি, ঠোঁট করে নেব। এটা করতেও পারেন, নাও করতে পারেন। আর এইগুলো যেগুলো দেখছেন সাদা রয়েছে, এগুলো আপনারা যদি মনে করেন যে কালারিং করতে পারেন, করতে পারেন। তো আমি এইভাবে করে নিয়েছি। তো ডিমের এটা যেটা করেছি দেখুন ফুলগুলো হালকা বোঝা যাচ্ছে। এই যে নিচের দিকটা দেখছেন, নিচের দিকটা কিন্তু পুরোটা কভার হয়নি, ওই জন্য এটা অর্ধেকটা হয়ে গেছে। কালারটা দিয়েই অসুবিধাটা হয়েছে, নাহলে ডিমের মতন হয়ে যেত আকৃতিটা। তো এবার আমি এটা তো একটুখানি কালার ফালার করে নেবো। এইভাবে এইভাবে একটু কালার করে নেবো আমি। মনেই হবে না যে এটা আপনি বাড়িতে করেছেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, মোমবাতিগুলো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবারে আপনারা এই বাতিগুলো জ্বালিয়ে নিয়েও ব্যবহার করতে পারবেন। দেখুন ঠাকুরের বাতি হয়ে গেছে। এগুলো ঠাকুরের যে স্থানে যে বাতিগুলো দেয় না, তো সেরকম হয়ে গেছে। ঠাকুর স্থানে বা মন্দিরেও বাতিগুলো জ্বালাতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, এ ব্যাপারে এইভাবে ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর।